কোনো একটি সংখ্যা দেখে মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা পার্থক্যীকরণে তোমার কি কোনো সমস্যা হয়? মানে কোনো একটি নাম্বার দেখে তুমি বুঝতে পারছো না যে সেটি একটি মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা, অথবা কোনো একটি মূলদ সংখ্যা দেখে একটি সংখ্যা রেখায় চিহ্নিত করতে কি অসুবিধা হয়? তাহলে এই সম্পূর্ণ ভিডিওটা তোমার জন্য। So hello and welcome to my maths and science related YouTube channel. So let get started. So first আমরা দেখে নেব হচ্ছে মূলদ সংখ্যা কাকে বলে। দেখো, মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করব। শুধুমাত্র এটা নয়, এবং যে হর যেটা আছে আর কি কিউ, সেটা কখনোই জিরো হবে না। তাহলে এটাই হচ্ছে তোমার পুরো একটা সংজ্ঞা, যে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং Q not equal to zero, সেই সংখ্যাগুলোকে হচ্ছে বলে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার সম্পূর্ণ ধারণা দিয়ে আমি চলে যাব হচ্ছে অমূলদ সংখ্যায়। তো মূলদ সংখ্যার প্রথমে আগে উদাহরণ আসি। যদি মনে করো একটা যে কোনো একটা ভগ্নাংশ নিয়ে নাও, তো পি বাই কিউ আকার মানে হচ্ছে যে কোনো একটা ভগ্নাংশ তুমি নেবে। যেরকম মনে করো হচ্ছে 5/6, এখানে কিন্তু পি ইকুয়াল টু 5 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 6। অথবা যে কোনো একটা অপ্রকৃত ভগ্নাংশ, যেরকম মনে করো 3/2 আছে, তো সেখানেও কিন্তু পি ইকুয়াল টু 3 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 2, মানে নিচের অর্থাৎ হরটা কিন্তু কোনোভাবেই জিরো হবে না। হর যদি জিরো হয়ে যায় তাহলে কি হবে, জাস্ট একবার দেখে নাও। যদি এখানে 3/0 হয়ে যায়, এই যে জিরো মানে হর যদি জিরো হয়ে যায় মানে হচ্ছে পি ইকুয়াল টু 3 আছে, আর কিউ যদি জিরো হয়ে যায় তাহলে এটা কিন্তু কখনোই অঙ্ক করা সম্ভব না বা ভাগ করা সম্ভব না, এটা হচ্ছে অসংজ্ঞাত, মানে এটাকে কিন্তু আর কোনোভাবেই আমরা ভাগ করতে পারবো না, ঠিক আছে। এবার যদি আমি বলি যে কোনো একটি পূর্ণ সংখ্যা, যেরকম মনে করো হচ্ছে 5, 5টা কি একটি মূলদ সংখ্যা? অবশ্যই, কারণ 5 কিন্তু লেখা যায় 5/1, সেক্ষেত্রে পি ইকুয়াল টু হচ্ছে 5 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 1। অন্য যে কোনো একটা নাম্বার নাও, মনে করো হচ্ছে 10, এবং 10কে লিখতে পারো তুমি হচ্ছে 10/1, যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি হচ্ছে 10 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 1। যে কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেরকম মনে করো -7, সো -7কে লেখা যায় -7/1, যেখানে তুমি পি ইকুয়াল টু লিখতে পারো -7 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 1। এই মাইনাসটা কিন্তু দুজনেই অর্থাৎ লব এবং হর দুজনেই কিন্তু ইউজ করতে পারে, অতএব সেক্ষেত্রে -7কে কিন্তু লেখা যায় 7/-1, তার মানে সেক্ষেত্রে পি ইকুয়াল টু 7 আর কিউ ইকুয়াল টু হচ্ছে -1, ঠিক আছে। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা, যেখানে তুমি দেখবে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে কি না, এবং আর একটা জিনিস দেখতে হবে নিচে অর্থাৎ হর যেন কখনোই জিরো না হয়, অর্থাৎ সেটা হচ্ছে মূলদ সংখ্যার আন্ডারে পড়বে।
এর সঙ্গে আরও একটি জিনিস বলে দিই, মনে করো রুট ওভার 100 আছে, তো এটা কি একটি মূলদ সংখ্যা? জানি না। তো রুট ওভার 100কে লেখা যায় রুট ওভার 10 ইন্টু 10, সেখান থেকে জোড়া থেকে একটা নেব উইদাউট রুট দিয়ে, অর্থাৎ রুট ওভার 100 মানে হচ্ছে 10 এবং 10কে লেখা যায় হচ্ছে 10/1, এবং যেখানে পি ইকুয়াল টু 10 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 1, তাহলে রুট ওভার 100 হচ্ছে একটি মূলদ সংখ্যা। অর্থাৎ এখানেও বলতে পারি আমরা যে যে সমস্ত সংখ্যার বর্গমূল করা সম্ভব, বর্গমূল করা সম্ভব, সেই সংখ্যাগুলোকে কিন্তু আমরা মূলদ সংখ্যা বলতে পারি। যদি আমি এখানে লিখি যে মাইনাস রুট ওভার 49, সেক্ষেত্রে কী হবে? মাইনাস রুট ওভার 49 মানে হচ্ছে -7 ইন্টু 7, অর্থাৎ এখানে -7, -7 মানে হচ্ছে একই রকমভাবে -7/1 অথবা 7/-1। সেক্ষেত্রে পি ইকুয়াল টু হচ্ছে এখানে -7, কিউ ইকুয়াল টু 1, এবং এখানে P equal to 7, Q equal to হচ্ছে -1। এটাই হলো আমাদের পুরো মূলদ সংখ্যার যাবতীয় বিশ্লেষণ, উদাহরণসহ কিন্তু বলে দিলাম। নেক্সট চলে আসছি অমূলদ সংখ্যায়। তো যদি মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং Q not equal to 0 হয়, সেক্ষেত্রে হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা ঠিক এর অপোজিটটা, অর্থাৎ যেখানে পি বাই কিউ আকারে কিন্তু প্রকাশ করা যাবে না। একদম একটা কথাতেই একদম বলে দেওয়া যাবে যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, আর যেখানে যাবেই না সেখানে Q not equal to 0 হওয়ার কোনো চান্সই নেই। মানে এটা তো অলওয়েজ মানে ট্রু যে Q not equal to 0 আর কি হবে, মানে যদি হর কোনো সময় 0 হয়ে যায় তাহলে সেটা হচ্ছে অসঙ্গত হয়ে যাবে, অঙ্ক করা সম্ভব নয়, তখন আর কিন্তু মানে কিউ এর পার্টটা কোনো আসবেই না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা একটু দেখে নিই যে অমূলদ সংখ্যাকে আমরা কোন কোন সংখ্যাগুলোকে আমরা চিহ্নিত করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি √3, ঠিক আছে, √3 কিন্তু একাই আছে। এবার যদি কেউ বলে √3 মানে তো √3/1, সেক্ষেত্রে পি এর মান হচ্ছে √3 আর কিউ এর মান হচ্ছে 1। আমার কথা হচ্ছে যে পি এর যে মানটা এটা কিন্তু রুট আকারেই থাকবে না, পি যে মানটা এটা হচ্ছে রুট আকারেই থাকবে না, ঠিক আছে, একটি পূর্ণ সংখ্যা হবে রুট ছাড়া, যদি সেরকম হয় তবেই মূলদ সংখ্যা হবে এবং বাকিগুলো কিন্তু অমূলদ সংখ্যা। তাহলে √3 কিন্তু একটি অমূলদ সংখ্যা, √5, √6, √7, √8, √9, √9 কিন্তু একটি অমূলদ সংখ্যা হবে না, কারণ √9কে লেখা যায় √3 ইন্টু 3 অর্থাৎ 3, এবং এই 3 মানেই হচ্ছে তুমি লিখতে পারো 3/1, এবং যেখানে পি ইকুয়াল টু 3 আর কিউ ইকুয়াল টু হচ্ছে 1, যেটা মূলদ সংখ্যার আন্ডারে কিন্তু পড়ে যাচ্ছে। তো অমূলদ সংখ্যা এই মানে হচ্ছে রুট দিয়ে যে কোনো সংখ্যা থাকবে এবং যাদের বর্গমূল করা সম্ভব নয় সেই সমস্ত সংখ্যাকেই বলা হচ্ছে অমূলদ সংখ্যা। তো আজকেই তোমাদের এই মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যার একটা ডিফারেন্স এবং তার সঙ্গে কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। নেক্সট দিন আলোচনা করা হবে একটি সংখ্যা রেখার উপরে মূলদ সংখ্যা কিভাবে চিহ্নিত করা যায়।